সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও একটি বিশাল সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো এখানে সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কথা বলছি এবং edlms এর প্রকল্পের কথা বলছি। তো এখানে সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। প্রকল্প পরিচালকের কার্যালয় edlms প্রকল্প। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এখানে আপনার পদের সংখ্যা সাতাইশটি। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন edlms dot teletalk com bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। তো আপনি যদি বেটার কাজ পেতে চান ঘরে বসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ক্যাটাগরির বিষয়গুলো ধারাবাহিকভাবে তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন সহকারী মেনটেনেন্স। তো এখানে বয়স তিরিশ বৎসর, পদের সংখ্যা একটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন, এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, বেতন গ্রেড ষোলো। তো এখানে বয়স তিরিশ বছর, পদের সংখ্যা একটি। তো এখানে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অবশ্যই কিন্তু আপনাকে কমার্স থেকে কিন্তু পাশ করতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর তিনে দেখতে পাচ্ছেন সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ষোলো, এখানে বয়স তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এর আগে আমি অনেকবার বলেছি, আপনি যদি কম্পিউটার চালানো না পারেন, যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো একটা ইনস্টিটিউট থেকে অফিসিয়াল কাজটি শিখে নেন। সর্বশেষ ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, এখানে বয়স তিরিশ বছর, পদের সংখ্যা সাতাইশটি। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে, যেমন প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এটি সামান্য শব্দ, এখানে আমি বলবো শুধু কম্পিউটার যারা পারেন তারাও আবেদন করবেন, আর যারা পারেন না, যারা শুধু পাশ করেছেন তারাও আবেদন করবেন, কারণ করলে কোনো সমস্যা হবে না। পরবর্তী সময় আপনি চাইলে কম্পিউটার শিখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি নতুন যারা আছেন তারাও আবেদন করতে পারবেন। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, প্রসেসগুলো বলে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। তো বয়স হতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে প্রার্থীর বয়স তিরিশ চার দু হাজার তেইশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন edlms dot teletalk com bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু আপনি ঘরে বসে সার্ভিসটি পাচ্ছেন। কাগজপত্র হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমি এখান থেকে আবেদন করে দিব, অ্যাপ্লিকেশন কপিটি পাঠিয়ে দেবো, পেমেন্টটি করে দেবো, আপনার নাম্বারে মেসেজ চলে যাবে। সো দোকান থেকে যদি বেটার সার্ভিস পেতে চান, কম রেটে পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আর যদি আপনার কোনো বিষয়ে সার্কুলার সম্বন্ধে জানতে হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ একদম করবেন না। এখন বলবো আবেদনটি কত তারিখ থেকে আপনি করতে পারবেন। আট পাঁচ দুই হাজার তেইশ। আপনি চাইলে আট তারিখ থেকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন সকাল দশটা থেকে। এছাড়া আবেদন জমাদানের শেষ তারিখের সময় একত্রিশে পাঁচ দুই হাজার তেইশ, মানে এই মাসের মধ্যে কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। একত্রিশ তারিখ পর্যন্ত সময় থাকবে, এর ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখন আমি বলে দেবো যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে। আপনি যদি এক নাম্বার ক্যাটাগরিতে আবেদন করেন তাহলে ছয়শত টাকা লাগবে এবং দুই থেকে চার নং ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার দুইশত টাকা লাগবে আবেদন করার জন্য। এছাড়াও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। এছাড়াও আদার্স কিছু এখানে লিঙ্ক রয়েছে, যে লিঙ্কগুলোর মাধ্যমে আপনার আবেদন করতে সমস্যা হলে আপনি ঠিক করতে পারবেন। সেই সাথে যদি আপনি সার্কুলারটি পেতে চান কীভাবে পাবেন বা টোটাল বিস্তারিত এখানে রয়েছে। তো এগুলো আপনার আমি মনে করছি না যে প্রয়োজন রয়েছে, পরবর্তী সময় হয়তো প্রয়োজন হতে পারে, এই মুহূর্তে প্রয়োজন নেই। যেগুলো প্রয়োজন আমি সেগুলো কিন্তু বলেছি আপনাকে। তো সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে মোহাম্মদ জহুরুল হক। তো এই হচ্ছে আপনার সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে এই ভূমি রেকর্ড বা ভূমি মন্ত্রণালয়ে আবেদনটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।